আমার নিচে শিল্পী নাই। আমি যখন গান টান দেই গ্রামের মাইকা কুত্তায় মনে করে যে 20টা কুত্তায় বা নারাই বাজাইছে।
এইরকম নাম করা গান গাছ।
হ্যাঁ
হে গান কি এক পায়ের হুনা হাবি বেকেরে
দেখছে কি দেখি গান জানি, দেখ মুখস্থ গান আমার।
কুতুড়ি গান মুখস্থ করছাবান?
আমার লেখা হলে 20,000।
হ্যাঁ, 20,000 গান লেখা মুখস্থ কুতুড়ি।
হ্যাঁ 25,000।
20,000 লেখলি 25,000 মুখস্থ হয় কিবা করে?
শিল্পী বললো একটা নে কন্যা 4-5টা মনে কোনো জায়গা।
Dance TV 360 subscribe my channel.
দারুণ ছেলে দেহি। আচ্ছা কষে দেহি একটা গান শোনাবে কেরে?
কি কই আনিলাম, আমি গান গাই বলি তাকে বইয়ে মানুষ থাকে না হিনে কই। হ্যাঁ
কও ভালো করে কইও।
হরো হরো গানের তলে পড়বা।
করছি। ওরে বাবা গো, গানের তলে উপরে আবার বললাম
হ্যাঁ হ্যাঁ গান ওজন মাছরাঙ্গা ঈদের মধ্যে 7টা গান পাঠাইছিলাম তাকে, জামে বইরা গান শেষুর বইরা গেছে, টাকা আড়ে না। গানের উপরটা গাড়ি উঠছাল আর গান যা হারছাল সেন্টারে, পরে সেই গান ফিরাইছে। গান লম্বা ওজন আবার 4-5 টাক নাকি একটা গান নীতি।
ক দেহি
ও আরে মহিলারা কি আছেন গো? এই যে আমার বিয়া সামনে আপনাকে দাওয়াত রইল, আর পুরুষের দাওয়াত রইল আপ খোরা কি মাংনা,
কে? এই পুরুষরা তোরা কি মাগনা দিলি?
এরা মানুষের বাড়িতে যায় তো খাওয়া। আর আপনার ঘরে দাওয়াত রইল স্পেশাল, আপনার ঘরে খাই আঙ্গ তা দুবেন।
Dance TV 360 subscribe my channel.
ভালো দাও ক।
গান গান
হ্যাঁ ক। পোলার গান বাইরে বক দেখমু কোন দা কষ দেখমু না
জিন্দা মনে হিন্দা কই আব্বা আসে।
কি? এই আইসেন না পোলা বি শর্মাইতো আমার বাবা বেড়া সে দেখ বেড়া তা তো কষে নাই
হ্যাঁ আব্বা গান পড়ে গেছে গা পয়ার।
কি কোনে গান তো তুলসী নেই আগে পড়বো কি করে?
তাহলে ওটা কি বললো মুখ দিকে তাই খাস।
স্যাপ পড়ছে।
হ্যাঁ গান টান দেই না, একদমই টান দেই।
হ্যাঁ আবার কে এলো?
দাদি চাইছাও
চাই না শর্মাইতে বলা আমার এবি শর্মায় কও
Dance TV 360 subscribe my channel.
আব্বা আহো,
কি ডরাস নাকি?
ওই যে বুড়া চাচা চোখ টিভি দেয়।
এই আপনি চোখ টিপি দেন কে? হ্যাঁ পোলা আমার এবি শর্মাইতে।
আব্বা এ বসে
হ্যাঁ রেডি রেডি বাবা কো।
এই যে কুমার দেখি পয়ার নষ্ট করে দাস কে। এই যে শনিবার
ও বাবা,
তুই আমারে কেন কাঁদাইলি? যদি রবিবারে কাদাইতি ভালোবাসতাম। হেই বাচুপান কে মোহাব্বত কো দিলে নাজদার না যাব আদমেরি আয়ে এক দুয়া কারনা।
বাবা।
তুমি কি দেখেছে সবুর জীবনের প্রসাদয় দুঃখের দাহনে মশার করুণে মশারি টানাতে হয়, মশারি টানাতে হয়। পাখিরা সন্ধ্যায় বানরে গান গায়, শিয়ালে সারমুনি বাজায়। ও সুজন সখী রে,
বাবা বাবা।
নাই থাকো সখীর। রূপবান রূপবান গো।